বিদেশিদের জন্য একটা বিশেষ ঘোষণা, দুবাই যারা বিদেশ করতেছে তাদের জন্য, দুবাই টু বাংলাদেশ, একে বলে বিদেশ। হাইরে মানুষ, কেন সবাই বিদেশ বিদেশ করে? বিষে দিতে একটু দেরি হলে যেন গায়ে আগুন জ্বলে। যদি বলি বিষে হয়নি একটু ধৈর্য ধরো, তখন সে বলে সুদের টাকা একটু জলদি করো। বাবা মরার সময় একটু জমি দিয়ে গেল, হতভাগা বিদেশে আসা বিক্রি করে দিল। হঠাৎ করে এলো বিষয়, টিকিটের টাকা নাই, বউয়ের একটা হার ছিল বিক্রি করলো তাই। বিদেশ গিয়ে সানকোফাল তার চাচা ভাইয়ের কাম পায়, দেশের ফেলেট মেলে না আর কিসে ভাত খায়, মেলে না আর সোনার পালং ছোট্ট জালি খাট, কোন রকম শুয়ে সে কাটিয়ে দেয় রাত। সকাল পাঁচটায় শুরু হয় কাম, বিকাল পাঁচটায় শেষ, তিরিশ দেড়হাম মজুরি তার এক ঘন্টা পায় রেস্ট। কষ্টে কষ্টে পাঁচটি মাস হলো তারই ফার, ডাব করলো দেশে টাকা বত্রিশ হাজার। বউ তাহার আত্মহারা এত টাকা পাই, সবার কাছে গর্ব করে জামাই ডুবাই। হঠাৎ করে কানন দিল দুবাইয়ের সরকার, বাংলার মানুষ বাংলায় অফস নেই তোমাদের দরকার। দেশে যাইয়া প্রথম প্রথম গল্লি বেনসন করে নেতাগিরি, কয়দিন পরে দেখি তারে টানে আকিজ বিড়ি। যায় না চলা তারই সাথে বিদেশি সেন্টের বাস, কয়দিন পরে মাথা নাই তেল গায়ে গামের বাস। অথচ বিদেশ না গিয়ে আড়াই লাখ টাকা ব্যবসা করলে টাকা, দেশে থেকে কামাইতে পারে বিদেশি সে টাকা। করতো যদি সোনার ফসল আড়াই লাখ টাকা দিয়া, সুখী সংসার করতে পারতো আয় টাকা দিয়া। ছেলে মেয়ে মানুষ করতো থাকতো একই সাথে, নো টেনশন নো ফুর্তি ঘুমতো তার রাতে। নিজের চোখে দেখতে যদি কেউ বিদেশের হাল, বিদেশ আসার নাম লইত না কে ইহুকাল পরকাল। নিজের চোখে দেখেছি আমি বিদেশ কাকে বলে, সবার কষ্ট দেখে আমার ভিতরটা শুধু জ্বলে। সবার কাছে এই অনুরোধ, কেউ না যাইও ডুবাই, জ্ঞান থাকলে দেশে ঘরে ডুবাইয়ের কামাই। সকল কিছু জেনে আমি দেশে চলে যাই, আর আসবো না আর আসবো না ডুবের গোষ্ঠী গিলেই।
কাটি দে। কাটি দিতে।